বহুব্রীহি সমাসটা হবে কি, তোমার মনে করো এটা পূর্বপদ আর হচ্ছে পরপদ, এই দুইটার একটা বোঝাবে না, ওর মিনিংটা বোঝাবে সম্পূর্ণ ভিন্ন কিছু একটা। মানে তোমাকে এখানে বলবে একটা বা এখানে বলবে একটা কথা, কিন্তু সম্পূর্ণ মিনিংটা যাবে একদম ভিন্ন। কীরকম? যদি লিখি আমি যে 80-তে 20 যার সমান কি 80 20। টাকা একবার, 80 মানে কি? 80 মানে দাঁত।
কি?
আচ্ছা 20 পয়জন।
বিষ মানে? হ্যাঁ, পয়জন।
এখন এটা হচ্ছে আমাদের পূর্বপদ আর এটা হচ্ছে পরপদ। এখন যে সমাসে পূর্বপদ পরপদ একটার মিনিং বোঝাবে না। এক মিনিট, তোমরা আবার এটাকে পরপদ বলো না, ঠিক আছে? আমরা যদি এখান থেকে ওয়ার্ডটাকে ভাগ করি তাহলে এইটা পূর্বপদ, এটা হচ্ছে পরপদ, ঠিক আছে? বেশবাকে আমরা অনেক সময় অনেক কিছু লিখি, সেটা ম্যাটার না। এখন তোমার পূর্বপদ হচ্ছে এইটা, এটা মনে করো পূর্ব, এটা হচ্ছে পর অথবা উত্তরপদ, যা বলো। এখন তোমার এটার মিনিংও বোঝাবে না, এটার মিনিংও বোঝাবে না, ভিন্ন কিছু একটা বোঝাবে। 80 20 শব্দের মানে কি?
দাঁতের।
সাপ। হ্যাঁ ধরো। আচ্ছা, এখন কাহিনী হইলো যে তোমার মানে আমাদের মিনিং যেটা দিছিল যে 80 মানে পুরো, তোমার 80 মানে হচ্ছে দাঁত আর 20 মানে হচ্ছে পয়জন, এই দুইটার একটা মিনিং তো দেওয়া উচিত ছিল, হয় পূর্বপদ না হলে পরপদ, কিন্তু একটারও মিনিং দেয় নাই, ও মিনিং দিয়েছে ভিন্ন কিছু একটা। এটা হচ্ছে বহুব্রীহি সমাস। ক্লিয়ার?
এটার ইয়ে হলো যে ব্যাস বাক্য আলাদা কিন্তু মিনিং আলাদা।
মানে তোমার এটা হচ্ছে আমার মূল ওয়ার্ড, কারণ এখানে আমরা দুইটা পার্ট পাবো, একটা হচ্ছে পূর্বপদ, একটা হচ্ছে উত্তরপদ বা পরপদ। এখন এটার মিনিংও বোঝাবে না, এটার মিনিংও বোঝাবে না, বোঝাবে ভিন্ন কিছু একটা, ঠিক আছে? এখন 10 হাতির এটা ব্যাসবাক্য করো, 10 হাত আছে যার, তুমি লিখতে পারো 10টি হাত যার, সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু সুন্দর লাগার জন্য এটা লিখতে হবে। এখন 10 হাত আছে যার, সে হচ্ছে 10 হাতি। পূর্বপদ, পূর্বপদ হবে বিশেষণ আর পরপদ হবে বিশেষ্য।
বিশেষণ প্রনাউন না?
বিশেষণ অ্যাডজেক্টিভ, বিশেষণ প্রমাণ হয় কীভাবে?
জানতাম না।
দ্বন্দ্ব সমাসে পড়ছিলাম ওই যে ভাই বোন দুজনকে আমরা সমান প্রাধান্য দিয়েছিলাম, কিন্তু বহুব্রীহি সমাসে একটাকেও দিব না, একদম ভিন্ন কোনো একটা মিনিং বোঝাবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা কোনোটাতে দিবা না, একটাতে দিবা না। তো আইস
আচ্ছা, পরটা কি দেওয়া আছে?
ব্যাধিকরণ বহুব্রীহি।
তুমি পড়া এটা কি বহুব্রীহি?
বেধিকরণ।
ব্যাধি মানে কি?
হ্যাঁ, বেধি মানে রোগ। আচ্ছা, বেধিতে কি আকার আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, কাহিনী হলো আমরা বাস্তবে আমরা যেসব শব্দগুলো ব্যবহার করি ব্যাকরণের শব্দগুলোর বিভিন্ন মিনিং দেয়, উল্টোপাল্টা মিনিং। কীরকম দেখবা, এই দেখো, এই যে বহু আর ব্রীহি, এই নিজেই একটা বহুব্রীহি সমাস, বুঝছো? কীভাবে দেখো, বহু মানে তো বোঝো অনেক
অনেক।
অ্যাডজেক্টিভ।
অনেক, আর ব্রীহি মানে হচ্ছে ধান,
ব্রীহি মানে হ্যাঁ,
হ্যাঁ।
ঠিক আছে?
অনেক ধান।
হ্যাঁ, তার মানে হচ্ছে যে অনেক ধান আছে যার কাছে। এখন মনে করো একজন কৃষক, তার কাছে অনেক ধান আছে, এখন কি তাকে আমরা বলবো যে বহুব্রীহি চাচা ঘরে আছেন? তুমি কি বলো চাচা বহুব্রীহি ঘরে আছেন কিনা?
এটা বানাইছে কি পাগল নাকি?
এখন শোনো, এখন বাস্তবে বহুব্রীহি মানে হচ্ছে যার ধান আছে, যার কাছে ধান আছে তার নাম হচ্ছে বহুব্রীহি। কিন্তু আমরা ব্যাকরণে বহুব্রীহি বলতে একটা সমাসকে বুঝি, ঠিক আছে? এখন দেখো যে হ্যাঁ, আমাদের এখানে বোঝা উচিত ছিল যে বহু মানে অনেক আর ব্রীহি মানে ধান, মানে যার কাছে অনেক ধান আছে, ঠিক আছে?
অনেক ধান সব।
কিন্তু আমরা বহুব্রীহি বলতে যেহেতু কোনো একটা সমাসকে বুঝি, সেজন্য ওই বহুব্রীহি নিজেই হচ্ছে বহুব্রীহি সমাস।
বহুব্রীহি নিজেই বহুব্রীহি সমাস, উপসর্গের মতো, উপসর্গের মতো, উপসর্গ নিজেই একটা উপসর্গ।
মানে বহুব্রীহি যে শব্দটা, হ্যাঁ হ্যাঁ, নিজেই উপসর্গ। এখন এই বহুব্রীহি শব্দটা নিজেই তৈরি হয়েছে বহুব্রীহি সমাস যোগে, ঠিক আছে? ক্লিয়ার এই পর্যন্ত? আচ্ছা, এখন বেদিকরণটা দেখো, কথা বলো না, এটা দেখো, এখানে কোনো ঝামেলা নাই, প্রথমটাও বিশেষ্য হবে, পরটাও বিশেষ্য হবে,
ও এত ছোট তাই
ঠিক আছে? এখন ওই যে শুরুতে এক্সাম্পল দিয়েছিলাম যেটা, নাম কি ছিল? 80-20, ঠিক আছে? এটা যদি ভাগ করে দেখো, 80 দাঁত নাউন, তাহলে হলো মানে এটা বিশেষ্য, এটা বিশেষ্য, তাহলে কি হলো? ব্যধিকরণ বহুব্রীহি।
কেন?
এইটা ব্যাকরণিক টার্ম, যে দুইটা যদি বিশেষ্য হয়, হ্যাঁ, যদি দুইটা নাউন হয় তাহলে হবে ব্যধিকরণ বহুব্রীহি, আর যদি একটা নাউন একটা অ্যাডজেক্টিভ হয় তাহলে হবে তোমার সমানাধিকার বহুব্রীহি।
ও বিশেষ্য প্লাস বিশেষ্য থাকতে হবে। ক
হ্যাঁ ঠিক আছে, ক্লিয়ার এই পর্যন্ত? আচ্ছা পরেরটায় যাই। আচ্ছা পদলোপী তো তোমাদের কর্মধারয় সমাসের মধ্যেই পড়াইছিলাম যে পদলোপ পেয়ে যাবে, শেষ। মানে বাক্যে ব্যাস বাক্যের এভাবে লেখো যে ব্যাস বাক্যে পদলোপ পেয়ে যে সমাস হয়,
পদ লোপ পেয়ে যে সমাস হয়।
ব্যাস বাক্যের পদ লোপ পাবে। এখানে যেহেতু আমাদের পদ লোপ পাবে সেখানে এটারও নাম দিব আমরা পদলোপী বহুব্রীহি, যেহেতু আমাদের সমাস এটা আলাদা। এই পর্যন্ত বুঝতে পারছো? আচ্ছা এখন ওই যে আগে যেটা লিখছিলাম যে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, ঠিক আছে, ওইখানে দেখো যে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, একটু লিখছিলাম আর কি, তোমার খাতা লেখাই আছে, ঠিক আছে। এটা সমান সমান কি ছিল?
গায়ে হলুদ।
দুটো একসাথে হবে, গায়ে হলুদ।
গায়ে হলুদ
এখন দেখো তোমার কতগুলো পদ লোপ পাইছে এখানে।
দেওয়া হয় যে অনুষ্ঠান।
হ্যাঁ এখন যেহেতু তোমার এই এতগুলো ওয়ার্ড লোপ পাইলো, এই কারণে এটাকে আমরা বলবো পদলোপী বহুব্রীহি। ক্লিয়ার? মানে যে বহুব্রীহি সমাসের মধ্যে ব্যাসবাক্যের পদ লোপ পাবে সেটা হবে মধ্য পদলোপী বহুব্রীহি। ক্লিয়ার? তার মানে আমরা এই হাতে খড়ি বলতে হাতটাকে বুঝি না আর এই চকটাকে বুঝি না, আমরা একটা প্রোগ্রামকে বুঝি, ঠিক আছে? যেহেতু ভিন্ন কিছু একটা বুঝলাম এই কারণে আমরা একটা নাম দিয়েছি বহুব্রীহি সমাস, ঠিক আছে? আর যেহেতু এখানে ব্যাসবাক্যে তোমার এতগুলো পদ লোপ পেয়েছে এই কারণে এটাকে আমরা বলবো তোমার পদলোপী বহুব্রীহি। এই পর্যন্ত ক্লিয়ার? সহজে লিখতে পারো যে পারস্পরিক ক্রিয়ায় যে তোমার বহুব্রীহি সমাস হয়, পারস্পরিক তো বোঝো,
পাশাপাশি
পারস্পরিক ক্রিয়া
পাশাপাশি
মানে মিলেমিশে একসাথে কোনো কাজ করা, ঠিক আছে?
পাশাপাশি
দুই বা তিন বা আরও একাধিক যদি কোনো মানে দুই বা ততোধিক যদি কোনো মানুষ প্রাণী যাই হোক, কিভাবে পারস্পরিক, যেমন ধরো যে হাতাহাতি।
এটা কি?
তালে তালে হয় মারামারি।
আচ্ছা হাতাহাতি কি হবে বেশ বাক্য শোনো, ছেলেরা যদি মারামারি করে মানে ঝগড়া চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় তাহলে বটি নিয়ে বা সরি বটি তো না রামদা নিয়ে একদম কোপাইয়ে শেষ করে দেয়, ঠিক আছে? আর যদি মেয়েরা যদি, আরে বলতে দাও, আর যদি মেয়েরা যদি ঝগড়া করে তাহলে কি করে, এই ব্যতিহার বহুব্রীহি সমাসের প্রয়োগ ঘটায়, বুঝছো?
আমরা চুলোচুলি করি, খুন তো করে ফেলি না।
হ্যাঁ মানে তোমরা ব্যাকরণ পড়া ছাড়াই ব্যাকরণের প্রয়োগ ঘটাও তোমাদের বাস্তবিক জীবনে, ঠিক আছে? না আসলে সত্যি কথা বলতে ব্যাকরণের প্রয়োগ আমরাই ঘটাই, দেখবা কি হবে, এই যে
আমি কালকে কোপাকুপি।
কোপা
এবার ঠিক আছে, মানে মনে করো রামদার কোপে কোপে যে যুদ্ধ হয়, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার ই হবে না, ওই যে পূর্বপদে বিভক্তি লোপ পাবে না, এটা ওই ছোটবেলা থেকে যা বলছি ওইটাই, বিভক্তি লোপ পাবে না।
বেশি যারা ওই ব্যথা মধ্যে
ঠিক আছে? তোমার বিভক্তি লোপ পাবে না। কীরকম? মনে করো গায়ে পড়া, গায়ে পড়া মানে কি?
গায়ে যে পড়ে।
গায়ে পড়ে যে, হ্যাঁ। এখন কাহিনী হলো এই, তখন তুমি কি এখানে গা বোঝো নাকি পড়াটাকে বোঝো?
পড়া।
গায়ে পড়া বলতে আমরা কি বলি না যে ওই ছেলেটা বা ওই মেয়েটা খুবই গায়ে পড়া, মানে হুদেই কারো গায়ের উপর ঢলে পড়ে, ঠিক আছে? তার মানে এই গায়ে পড়া বলতে, গায়ে পড়া বলতে আমরা এই গাটাকেও বুঝি না, মানে তোমার একটা মানে হিউম্যান বডিও বুঝি না, আর ওই যে পড়ে যায় মানে ফল আর কি, সেই পড়াটাকে বুঝি না, আমরা ভিন্ন কিছু একটা বুঝি। মনে করো একটা ছেলেকে বুঝি বা একটা মেয়েকে বুঝি, ঠিক আছে? মানে আমরা কোনো একটা ব্যক্তিকে বুঝি।